আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আজকে ভিডিওটি মূলত কয়েকটি পয়েন্টের উপরে কথা থাকবে, খুবই গুরুত্বপূর্ণ। ইউরোপে এসেই যে আপনাকে বাড়ি কিনে তারপরে যে আপনাকে সিটিজেনশিপ হতে হবে এমনটা কিন্তু না। আপনি যদি ইউরোপে আসতে পারেন এবং সেখানে যদি আপনি বৈধভাবে থাকেন, সব কিছু ঠিকঠাক থাকলে অটোমেটিক আপনি সিটিজেনশিপ হয়ে যাবেন। এখানে অনেক দেখবেন অনেকেই বলে যে ইউরোপের কিছু দেশে আপনি যদি বাড়ি কেনেন, মানে ঘর যে থাকার যে অ্যাপয়েন্টমেন্টগুলি আপনি একটা কিনলে তারপরে আপনি খুব সহজে কি কি হবে, আপনার সিটিজেনশিপ হবে। আপনি ইউরোপে বাড়ি কিভাবে কিনবেন? কারণ ইউরোপে আপনি যে বাড়ি কিনতে কিন্তু আপনার কোটি টাকা লাগবে। যেমন ইউরোপের ভিতরে কয়েকটা দেশ রয়েছে, যে দেশগুলোতে আপনি যদি ঘর কেনেন তাহলে কিন্তু আপনি খুব সহজে মানে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এই বাড়ি কেনার জন্য কয়জনের এরকমের টাকা আছে? ম্যাক্সিমাম একশোর ভিতরে নব্বই পার্সেন্ট যে ভাইরা এখানে আসে সবাই দেখবেন যে এসেই কোনো রকম আসে এদিক ওদিক করে, তারপর কাজ কাম করে, তারপরে মানে কোনো রকম দেশে এখানে ওখানে টাকা পয়সা দেয়, তারপর আবার কোটি টাকা দিয়ে কীভাবে বাড়ি কিনবে। এখন দেখবেন যে বাংলাদেশে দেখা গেছে যে যারা রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল তারা কিন্তু দেশের গরিবের টাকা মাইরা তারা এই টাকাগুলি এদিক ওদিক করে কিন্তু তারা কিন্তু বিভিন্ন দেশে কিন্তু বাড়ি কিনে, আমেরিকা বাড়ি কেনে, কানাডা বাড়ি কেনে, অস্ট্রেলিয়া বাড়ি কেনে, ইন্ডিয়াতে বাড়ি কেনে। তাদের তো এই টাকা তো অন্য মানুষের হক মারার টাকা। আসলে যারা ইউরোপে যারা আসে তারা কিন্তু খুব কম সংখ্যক মানুষই কিন্তু বাড়ি কিনতে পারে। অনেকেই দেখবেন বাড়ি কিনছে কিন্তু আসলে তার কিন্তু বাড়িটা কেনা এখনও কমপ্লিট হয় নাই, এটা কিন্তু তারা অনেকে কিস্তিতে কেনে, এটা আমরা অনেকেই জানি না। আপনি দেখবেন যে জার্মানিতে আপনি বাড়ি কিনলে কিন্তু আপনার পাসপোর্টের জন্য অনেকটা ইজি হয়ে যায়। আপনি যদি ফ্রান্সে বাড়ি কেনেন পাসপোর্টের জন্য আপনার ইজি হয়ে যাবে। আপনি যদি পর্তুগাল বাড়ি কেনেন তাহলে কিন্তু আপনার পাসপোর্টের জন্য কিন্তু ইজি হয়ে যাবে। স্পেন আপনি যদি বাড়ি কেনেন তাহলেও কিন্তু আপনার পাসপোর্টের জন্য ইজি হয়ে যাবে। ইটালিতে যদি আপনি বাড়ি কিনতে পারেন তাহলে কিন্তু আপনার পাসপোর্টের জন্য কী হবে, অনেকটা ইজি হয়ে যাবে। এই যে দেশগুলি আছে এই দেশগুলিতে কিন্তু আমাদের বাংলাদেশিরা কিন্তু প্রচুর পরিমাণ আছে এবং ভবিষ্যতে থাকবে এবং আরও ভবিষ্যতে আসবে, এটা আমরা আশা করি। এখন যে পয়েন্টের উপরে আমি কথা বলি বলবো সেটা হচ্ছে যে বাড়ি কিনলে কি আসলে আপনার লাভ আছে কিনা। যদি আপনার ওই ক্যাপাবিলিটি থাকে, আপনি যদি চিন্তা করেন না আপনি একটা বাড়ি কিনতে পারবেন, তাহলে কিন্তু আপনি কিনলে আপনার লাভ আছে।
যতক্ষণ পর্যন্ত কিন্তু আপনার জার্মানিতে আপনার যদি পাসপোর্ট না থাকে তাহলে কিন্তু আপনি বাড়িও কিনতে পারবেন না। আপনি বাড়ি কিনতে গেলেও কিন্তু আপনার অনেক সমস্যা, যে সিটিজেনশিপ না হন তাহলে আপনি বাড়ি কীভাবে কিনবেন। এখন যদি আপনার ব্লাউ ব্লু কার্ড থাকে অথবা ফরেভার কার্ড থাকে, এক্ষেত্রে আরও অনেক ফ্যাস অনেক ধরনের ই রয়েছে, আপনার কাগজ অনেক কিছু দরকার হবে। যেমন আপনি যেখানে জব করেন সেখান থেকে আপনার কম করে হলেও আপনার পনেরো বছর বা দশ বছরে আপনার কাজের কন্ট্যাক্ট লাগবে, ব্যাংক চাবে। যদি আপনি পনেরো বছর পনেরো বছরের কন্ট্রাক্ট যদি আপনি জার্মানির একটা বাড়ি কেনেন, যে আপনি পনেরো বছরে এই টাকাটা আপনি প্রতি মাসে আস্তে আস্তে করে দেবেন, এক হাজার করে বা বারোশো ইউরো করে এরকম করে দেবেন পনেরো বছর, তারপরে বাড়িটা আপনার হবে। এখন এই যে বাড়িটা যখন আপনি কিনবেন তখন তো আপনার টাকাটা প্রথমে পে করতে হবে। এই টাকাটা কোথায় থেকে পাবেন? এটা আপনাকে ব্যাংক দেবে। ব্যাংক দিলে তো আপনাকে ব্যাংকে আবার প্রতি মাসে আপনাকে টাকা দিতে হবে, সেখানে কিন্তু আপনার কাছ থেকে একটা ছোট হারে কিন্তু আপনার কাছ থেকে একটা সুদও কিন্তু নেবে ব্যাংক। এটা কিন্তু আমরা অনেকে আমরা অনেকে মনে করি যে মানে ইউরোপে বাড়ি কেনা একদম সহজ, আসলে বিষয়টা এরকমের না। তো বাড়ি কিনলেও উপকার হচ্ছে এতটুকু যে আপনি একটা বাসা নিয়ে যখন থাকেন তখন আপনার আটশো ইউরো, নয়শো ইউরো, এক হাজার ইউরো আপনার বাসা ভাড়া চলে যায়। এই যে টাকাটা আপনার যায়, এই টাকাটা কিন্তু আর আপনার ফেরত আসে না। আপনার এই টাকাটা ফেরত না আসার কারণে আপনি যদি দশ বছর থাকেন, দশ বছরে আপনার কত টাকা চলে যায় বাসা ভাড়া। আর যদি আপনি এইভাবে যদি একটা বাড়ি কিনতে পারেন তাহলে আপনি প্রতি মাসে যদি বারোশো ইউরো বা পনেরোশো ইউরো পে করেন তাহলেও কিন্তু পনেরো বছর পরে বাড়িটা আপনার হয়। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন আমি যেটা বুঝতে চাইতেছি আর কি। তো এখন দেখুন, এখন আপনার কি লাগবে প্রথমে, ইউরোপে আপনি বাড়ি কিনতে হলে আপনার তো কাগজ মজবুত থাকতেই হবে, এটা হলো এক। কাজ আপনার স্ট্রং থাকতে হবে, এ হলো এক। এবং আপনার স্যালারির পরিমাণ অনেক ভালো থাকতে হবে, এটা হলো এক। তা না হলে আপনি বাড়ি কীভাবে কিনবেন? আর এরকম কয়জন হাতে গোনায় দেখা যায় যে বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা এনে এখানে ইনভেস্ট করে তারপরে বাড়ি কেনে, এরকমের কিন্তু খুব কম। এদের কথা বলতে গেলে বলা দরকার, আমার মনে হয় যে না বললেই ভালো, কারণ একশোর ভিতরে নব্বই পার্সেন্ট মানুষই আমরা নর্মাল, যে এসে কাজ করে তারপর টাকা জমায়, কেউ ব্যবসা করে তারপর আস্তে আস্তে বাড়ি কেনে। আপনারা দেখবেন জার্মানিতে অনেক মানুষ রয়েছে আমাদের বাংলাদেশে, তাদের অনেকেই কিন্তু ইতিমধ্যে কিন্তু দুই এক মাস আগে অনেকেই ভিডিও দিয়েছে যে অনেকেই বাড়ি কিনছে। আসলে কিন্তু তার বাড়ি কেনা কমপ্লিট হয় নাই, সে এটা একটা কন্ট্রাক্টের মাধ্যমে কিনছে, হয়তো বা দশ বছর বা পনেরো বছর বা পাঁচ বছর এরকম একটা কন্ট্রাক্টের মাধ্যমে কিনছে। প্রতি মাসে এই টাকাটা কী করবে, পে করবে। এটা হয়েছে তার যখন জার্মানিতে যখন তার কি পাসপোর্ট হয়ে গেছে তখন। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা দেখি যে এই আমরা বাড়ি কিনবো বাড়ি কিনবো বাড়ি কিনবো, আসলে আপনি বাড়ি কিনবেন ঠিক আছে, কিন্তু যখন আপনার আয়ের পরিমাণ যখন ওরকমের না হবে তখন কিন্তু আপনি বাড়ি কিনতে গেলেও কিন্তু অনেক সমস্যায় পড়ে যাবেন। যেমন আপনি দেখবেন ফ্রান্সে আমাদের বাংলাদেশের ভিতরে কিছু লোক রয়েছে, তারা অনেকেই বাড়ি কেনে, কিন্তু আবার ওই বাড়ি কয়েক বছর পরে অনেক সমস্যায় পড়ছে, তারপর ওই বাড়ি বিক্রি করতে চাইলেও কিন্তু আর বিক্রি করতে পারে না। তো যে কোনো কাজ করার আগে আপনাকে ভাবতে হবে। সব থেকে ভালো পয়েন্ট হচ্ছে এটাই যে আপনি যখন এই ইউরোপের দেশে আসবেন, আসার পরে আপনি যখন দুই এক বছর কাজ করে কাগজপাতি হবে ভালো, তারপরে আপনার এই দেশের ভাষার উপরে আপনি গুরুত্ব দেবেন, ভালো আপনি কথা বলতে পারেন, সব কিছু বোঝেন, তারপরে আপনি ছোটোখাটো একটা ব্যবসা দিতে পারেন। যখন আপনার একটা ব্যবসা হবে, ব্যবসা দেবেন, তারপরে আপনি ঘর বাড়ি সব কিনতে পারবেন ইজিলি। কারণ আপনার যখন একটা ব্যবসা থাকবে, দেখবেন যে আপনার ব্যবসা থেকে টাকা আসবে। ব্যবসার সাথে কিন্তু কোনো কি হয় না, তুলনাই নাই। কারণ আপনি যখন ব্যবসা দেবেন তখন আপনার কম বেশি টাকা আসবে। আপনি ব্যবসায় কাজ করতেছেন, আপনি খাটতেছেন, আপনার কিন্তু মাসে কিন্তু যদি আপনি একটা পিৎজার দোকান দেন অথবা একটা রেস্টুরেন্ট দেন অথবা আপনি যে ডোনারের যে দোকানগুলি রয়েছে রেস্টুরেন্ট ছোটো করে, এগুলি যদি আপনি দিতে পারেন, অথবা দেখা যায় দেশে কিওস বলে মানে মুদির যে দোকানগুলি, এগুলো যদি দিতে পারেন, তাহলে কিন্তু আপনার মাসে কিন্তু ভালো টাকা ইনকাম আসবে। তারপরে কিন্তু আপনি খুব সহজে বাড়ি কিনতে পারবেন। আর যদি আপনার প্রচুর পরিমাণে অডালা টাকা থাকে, ওই দশ পার্সেন্ট একশোর ভিতরে দশজন, তারা তো ওই টাকা দিয়ে বাড়ি কিনে তারপরে তারা এখানে কাগজ নেয়। এটা তো আমরা একদম ইজিলিভাবেই বলতে পারি যে যার টাকা আছে, যে টাকা দিয়ে এসে এখানে ইনভেস্ট করে তারপরে বাড়ি কিনে এখানে এসে থাকে। আসলে যে পরিমাণ টাকা খরচ করে এখানে এসে তারপর এখানে বাড়ি কিনে যে শান্তিতে থাকতে চায়, তা কিন্তু সে যদি ওইরকম ভালো মানুষ হয়, সে কিন্তু আমাদের দেশেও কিন্তু অনেক শান্তিতে থাকতে পারবে, আমাদের দেশেও অনেক ভালো থাকতে পারবে। অনেক পদ্ধতি আছে, এটা যার যার একদম নিজের ব্যাপার। তো আমাদের মধ্যে আমরা অনেকেই ভাবি বা অনেকে আমাদের যাওয়া জানার ইচ্ছে থাকে যে জার্মানিতে এবং ইউরোপের বিভিন্ন দেশে বাড়ি কেনা যায় কিনা। অবশ্যই বাড়ি কেনা যাবে। বাড়ি কেনার আগে আপনার মানে আপনার থাকতে হবে কি, আপনার নিজের কাগজ মজবুত থাকতে হবে, আপনার অবশ্যই ইউরোপের পাসপোর্ট থাকতে হবে। যদি আপনার কাছে টাকা না থাকে, ক্যাশ টাকা যদি না থাকে, কিন্তু আপনার পাসপোর্ট আছে, তাহলে আপনি বাড়ি কেনার আগ্রহ দেখাতে পারবেন। যেমন আপনি আপনার পাসপোর্ট আছে, আপনার একটা ভালো জব আছে, আপনি মনে করেন মাসে আপনার সব খরচ দিয়ে আপনার মনে করুন আপনি নেটো যে স্যালারিটা আসে ওইটা আপনার পঁচিশশো ইউরোর মতো আপনার অ্যাকাউন্টে আসে বা তিন হাজার ইউরো আসে, এরকমের একটা অ্যামাউন্ট যদি আপনার অ্যাকাউন্টে আসে, আপনার যদি এখানে পাসপোর্ট থাকে, তাহলে আপনি কিন্তু ফ্রান্সের পাসপোর্ট হোক অথবা পর্তুগালের পাসপোর্ট হোক, ইটালির হোক, স্পেন হোক, জার্মানি হোক, যে দেশেরই হোক না কেন, তাহলে কিন্তু আপনি কিন্তু কী করতে পারবেন, মানে বাড়ি কিনতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যাংকের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। ব্যাংকে গিয়ে ওখানে আবার এক প্রকারের লোক আছে, তারা এই বাড়ি কেনা বেচা করে। একটা কথা মনে রাখবেন, জার্মানিতে এবং ইউরোপের বিভিন্ন দেশে বাড়ি কেনাটা সহজ। মানে সহজ কীরকমের, আপনি খুব সহজে বাড়ি পাবেন, আপনি কিনতে গেলে খুব সহজে পাবেন। কিন্তু আপনি যদি কোনো বাসা ভাড়া নিতে চান তাহলে কিন্তু আপনি খুব সহজে পাবেন না। এটার জন্য আপনাকে ওয়েট করতে হবে, আস্তে আস্তে ওয়েট করতে হবে, লোক লাগাতে হবে, তারপরে আপনাকে একটা ভালো একটা বাসা, একটা অ্যাপার্টমেন্ট পেতে হবে। কিন্তু আর যদি আপনি কিনতে যান তাহলে কিন্তু খুব সহজে আপনি কিনতে পারবেন। অনলাইনে সার্চ করলে আপনি ভুরি ভুরি বাড়ি পাবেন, অনেক বাসা খালি রয়ে গেছে আছে, আপনি কিনতে পাবেন। এর জন্য আপনার কি লাগবে, ওই ভালো কাজ, সেখানে আপনার বেতন পর্যাপ্ত পরিমাণ, অ্যাকাউন্টে কিছু পরিমাণ টাকা থাকতে হবে, পাসপোর্ট থাকতে হবে। যখন আপনি এখানে পাঁচ বছর বা সাত বছর আট বছর হয়ে যাবেন তখন তো আপনি অবশ্যই এখানে পাসপোর্ট আপনার থাকবে। তো এরপরে কিন্তু আপনি খুব সহজে বাড়ি কিনতে পারেন। এরপরে বাড়ি কেনা হলে আপনি ফ্যামিলি থেকে শুরু করে তো আপনি দেখা যায় যে আপনার তাহলে তো আর আপনার যখন আপনি বাড়িটা কিনে ফেললেন এখানে, তখন কিন্তু আপনার ওই এক্সট্রার বাসা ভাড়াটা লাগলো না। যখন বাড়িটা আপনার হয়ে যাবে, আপনি যখন ইউরোপের দেশে যখন আপনি একটা বাসা কিনতে পারবেন, কেনা আপনার পুরো বিল আপনি কমপ্লিট করতে পারছেন শেষ, তারপরে যদি আপনি শুধু একটা পার্ট টাইম জব করেন তাহলেও কিন্তু আপনি এখানে চলে সুন্দরভাবে চলতে পারবেন। কারণ এখানে কিন্তু খাবার দাবার যেগুলি আমরা খাই এগুলি কিন্তু অনেক বেশি দাম না, শুধু বাসা ভাড়াটাই কিন্তু প্রচুর পরিমাণ টাকা। পরিবার নিয়ে থাকতে যে পরিমাণ খরচ হয় সব টাকা একত্র করলে আর বাসা ভাড়া একত্র করলে দেখা যায় যে বাসা ভাড়াই অনেক টাকা চলে যায়। এজন্য অনেকেই কিন্তু গুরুত্ব দেয় একটা বাসা এদেশে কেনার জন্য। এটা কিনতে হলে অবশ্যই আপনাকে ওয়েট করতে হবে। কিন্তু অনেকেই ভোং ভাং আপনাদেরকে বুঝিয়ে বলবে যে আপনি এখানে বাড়ি কিনলেই আপনি এখানে সিটিজেন হয়ে যাবেন। এটা হচ্ছে যাদের বাংলাদেশে অর্ডার টাকা আছে, টাকা নিয়ে আসবে, এখানে বাড়ি কিনবে, তারপরে সে আবেদন করবে। ধরুন সে বাংলাদেশ থেকে পাঁচ কোটি টাকা দিয়ে এখানে একটা বাসা কিনলো, এদেশের সরকার মনে করবে যে পাঁচ কোটি টাকা দিয়ে একটা বাসা কিনছে, এর এদেশের রেসিডেন্ট পারমিট থেকে শুরু করে নাগরিক দিয়ে দেয়, সমস্যা কি? তারপরেও এই নাগরিক এগুলি পেতে হলে তার মধ্যেও কিছু কথা রয়েছে। অবশ্যই আপনার এদেশের ল্যাঙ্গুয়েজের উপরে আপনার সার্টিফিকেট থাকতে হবে, তারপরে জার্মানের যে নিয়ম বা যে দেশে আপনি নেবেন ওই দেশের নিয়মকানুনের উপরে সার্টিফিকেট থাকতে হবে। এগুলি যখন আপনার হবে তখনই আপনি সিটিজেনশিপ পাবেন। বললেন একজনে বলবে যারা আপনি পেয়ে গেলেন তা কিন্তু না, বিষয়টা আর কি মানে এতটা ইজি না, এরকমের না। তো এই তো যারা যারা মানে যারা বাড়ি কিনতে পারবেন তাদের বিষয়টা হচ্ছে এরকমের আর কি। সবাই কিন্তু এই বাড়ি কিনতে পারে না, এটা কিন্তু খুব কম সংখ্যক মানুষ দেখা যায় যে বাড়ি কিনতে পারে। কারণ অনেকেই আগ্রহী করে না যে এখানে বাড়ি কিনবো, চিন্তা করে এখানে কয়েক দশ পনেরো বছর কাজ করে তারপর নিজ দেশে চলে যাব, এরকমের অনেকে ভাবে। আবার অনেকে ভাবে না এই দেশে আসছি স্বর্ণ পাইয়ে গেছি, জান্নাত পাইয়ে গেছি, এই দেশেই থাকবো, অনেকে আবার এরকমের ভাবে। আবার অনেকে এরকম চিন্তা করে যে যে এখানে আসার পরে অনেকে কিন্তু ওই দালালিও করে। কীরকমের করে দেখবেন যে অনেকে বাড়িটারি কেনে, স্টুডেন্ট ভিসা আসার পরে আরও এরকম দুই চার পাঁচ দশজন পনেরো জন ওরকমের মানুষের স্টুডেন্ট এনে টেনে টাকা পয়সা নিয়ে টিয়ে পাঁচজন আনতে পারে, দশজন আনতে পারে না, তাদের টাকা দিয়েও অনেকে বাড়ি কেনে, এরকমেরও অনেকে আছে। তো কথা হচ্ছে আমরা যাই করব বুঝে করব, সুন্দরভাবে মিলিয়ে করব, ধৈর্যের সাথে করব, তাহলে দেখবেন যে আপনি সব কিছু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তা না হলে কিন্তু ধরা খাবেন, ধরা খেলেই কিন্তু শেষ। একবার জীবনে ধরা খেলেই কিন্তু আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না, তখন হায় হায় করলে আর কোনো কাজ হইতো না। আর এখন কিন্তু আপনি আপনার হাতের ডাইনে বামে সব জায়গায় কিন্তু দালালে ভরা, যার কাছে যাবেন সেই প্রফি, সেই মনে করুন যে অনেক কিছু জানে, অনেক কিছু বোঝে, অনেক তার মানে সে নিজেই মনে হয় যে তার কথাই আপনি ইউরোপে চলে আসছেন, এরকমের অনেকে আপনাকে এরকম স্বপ্ন দেখাবে শুধু কিসের জন্য, টাকা নেওয়ার জন্য। টাকা নেওয়া যখন হয়ে যাবে তখন দেখবেন যে তার ফোন বন্ধ, তাকে পাচ্ছেন না, তাকে তার তখন খুঁজবেন তার পরিবার কোথায়, তার ঘর কোথায়, তার ঘরে কে কে আছে। এই এগুলি না করে নিজ নিজ ভাবে আসুন, দেখবেন যে অনেক শান্তি পাবেন, অনেক ভালো থাকবেন আর অনেক ভালোভাবে জীবন কাটাতে পারবেন। তো এই তো বন্ধুরা, আজকে ভিডিওটি আমি আপনাদেরকে যতটুকু বললাম এটা হচ্ছে জাস্ট আপনি দেখবেন অনেকেই মানে ভিডিওর মধ্যে বলে যে যে ইউরোপে এসে বাড়ি কিনলে আপনি সিটিজেনশিপ হয়ে যাবেন। আসলে সিটিজেনশিপ হওয়াটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আপনি এখানে আসবেন, আসার পরে আপনাকে কি করতে হবে, আপনাকে এই দেশের উপরে, এই দেশের ভাষার উপরে পড়াশোনা করতে হবে। এই বিষয়টার উপরে আগে খেয়াল দিতে হবে। যখনই আপনি এই দেশের যেটা আমরা দেই না, একশোর ভিতরে আটানব্বই পার্সেন্ট লোকই দেয় না। আপনি যখন যে দেশে যাবেন ইউরোপের, ওই দেশের প্রথমেই আপনি কাজে না ঢুকে আপনি ওই দেশের ল্যাঙ্গুয়েজের উপরে আগে কোর্স করুন, যেটা আমাদের বাংলাদেশ থেকে হয় না। আসার পরে হলে আপনি সেখানে করুন। ছয় মাস এক বছর আপনি এই কোর্সটা শেষ করে তারপরে আপনি কাজে যোগদান করুন। দেখুন আপনার কি হয়, ছয় মাস এক বছরে কিন্তু আপনার ওই ভাষার উপরে আপনার সার্টিফিকেট হয়ে গেল। যে কোনো জায়গায় আপনি কাজে গেলে তখন আপনার কাছে ইজি হয়ে যাবে। পরবর্তীতে যখন আপনার পাঁচ বছর হয়ে যাবে তখন কিন্তু আপনি পাসপোর্ট, অন্য অন্য আপনার যা দরকার হবে এগুলির জন্য কিন্তু আপনি খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন। তখন কিন্তু আপনাকে আবার নতুন করে স্কুলে ভর্তি হতে হবে না। আপনি যদি মনে করেন যে আপনি ইউরোপের নাগরিক নেবেন, অবশ্যই আপনার ভাষার উপরে সার্টিফিকেট দরকার হবে। পর্তুগালের যদি আপনি নাগরিক নিতে চান, পর্তুগালের ভাষার উপরও আপনাকে ল্যাঙ্গুয়েজের উপরেও কিন্তু সার্টিফিকেট নিতে হবে। জার্মানিতে নিতে হলে জার্মানির ল্যাঙ্গুয়েজের উপরে কিন্তু আপনার সার্টিফিকেট নিতে হবে, তা না হলে কিন্তু আপনি পাবেন না। যে কাজগুলি আমাদের আগে করার দরকার ওই কাজগুলি আমরা আগে করব, কিন্তু আমরা ওই কাজগুলি রেখে দিয়ে আমরা কি করি, দেখছি না যে মাছকে যদি আমরা পানি থেকে উঠিয়ে উপরে রাখি তাহলে মাছ কীভাবে লাফায়, মানে ওই রকমের, মানে আমরা ওইরকম লাফাই, কিন্তু লাফাইতে লাফাইতে মনে করুন যে ধাক্কা খাইতে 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 মানে দুই চার পঞ্চাশটা একশোটা শব্দ জানি, যা দিয়ে কোনো রকম চলাফেরা করি। এতেই এই ফাপুরি আমরা দেশ বিদেশ সব জায়গায় মারি যে আমি এই দেশে ভাষা পারি, এটা পারি, ওইটা পারি, আসলে কিছু না। এসে যদি আপনি এই কাজগুলি করেন তাহলে আপনার কাছে অনেকটা সহজ হয়ে যাবে। যে কাজগুলি আপনাকে পরবর্তীতে করতে হলেও করতে হবে, আর এটা যদি আপনি আগে করেন তাহলে সব থেকে ভালো, কারণ দেখবেন আপনার অনেক সময় আছে কাজের ফাঁকে, এটা আপনার ছয় মাস চলে যাবে, ছয় মাস আপনার কোর্স শেষ করে ফেললেন। এরপরে আপনাকে কী করতে হবে, ভাষা হয়ে যাওয়ার পরেই আপনাকে ভালো কাজ সার্চ করতে হবে, ভালো কাজ, ভালো কন্ট্যাক্ট এবং ভালো ধরনের ফ্যাসিলিটি আপনি সেখান থেকে যেতে পান। মানে যেখানে আপনি ঢুকবেন একটু সময় নিয়ে ভালোভাবে বুঝে ঢুকবেন, যাতে আপনার কাজের কোয়ালিটিটা ভালো হয়। এই তাহলে আপনার কি হয়ে গেল। আর আপনি যদি কোনো ভাড়া বাসায় থাকেন, মাসে আপনি পে করেন, ভাড়া বাসায় থেকেও আপনি কিন্তু পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এতে যে আপনাকে বাসা লাগবে তা কিন্তু না। আপনি যে বাসায় আছেন ওই বাসার তো আপনার একটা কন্ট্রাক্ট পেপার আছে, ওই কন্ট্রাক্ট পেপার দিয়েও আপনি হবে। এবং আপনার দরকার হবে কাজ এবং আপনার ওই দেশের ভাষার উপরে, ল্যাঙ্গুয়েজের উপরে সার্টিফিকেট, আর ওই দেশের বসবাসের কিছু নিয়মকানুনের উপরে আর একটা সার্টিফিকেট। এই সার্টিফিকেটগুলি হলেই আপনি সাধারণত পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই তো। এর জন্য যে আপনি যে এই দেশে ঘর কিনলে, বাড়ি কিনলেই যে আপনি যে নাগরিক পাবেন, এটা কখনোই ভাববেন না যে আমি এখানে বাড়ি কিনবো নাগরিক হয়ে যাব, না, এটা না। আপনি এখানে আসার পরে তো আপনার আস্তে আস্তে সব কিছুই হবে। আসার পরে আপনার গুরুত্ব দিতে হবে ভাষার উপরে, ভালো কাজের উপরে। এরপরে আপনি টাকা জমিয়ে আস্তে আস্তে করে আপনি ছোটোখাটো একটা ব্যবসা দেওয়ার চিন্তা করবেন। কারণ কি, যখন আপনি এদেশের ভাষাটা পারবেন তখনই কিন্তু আপনি ব্যবসা দিতে পারবেন, তখনই কিন্তু ব্যবসাটা আপনাকে দিয়ে হবে। আপনি যে কাজটা এখানে শিখবেন, আপনার একটা টার্গেট থাকতে হবে যে আমি একটা দেশে আসলাম, আসার পরে ভবিষ্যতে আমি কি করব। যদি আমি ব্যবসা দেই, যেই লেভেলের উপরে আমার ব্যবসাটা দেওয়ার উচিত ওই লেভেলের উপরে আপনি কাজ কাজ খুঁজবেন, ওই কাজটাই আপনি শিখবেন। তাহলে আপনি ওই ব্যবসা সম্পর্কে আপনার আইডিয়া থাকবে, বুঝবেন, জানবেন। পরবর্তীতে দুই চার পাঁচ বছর পর আপনি ব্যবসা দিলে আপনি খুব সহজেই এগিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন। আমি একটা কথা কি মানে দুইবার তিনবার করে কিন্তু আপনাদেরকে বলছি, যে কারণে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।